আমাদের মধ্যে যারা কাজগুলো আমরা শুরু করেছি আমাদের আমাদের আগে যারা ছিলেন তারা যেভাবে কাজগুলো শুরু আমাদের কাজ হচ্ছে হচ্ছে সামনের সামনের দিকে দিকে এগিয়ে এগিয়ে নিয়ে নিয়ে যাওয়া আপনারও দায়িত্ব যাওয়া আপনিও যেইভাবে কাজ করছেন এবং আমাদের এখন আমরা দেখতে পাচ্ছি আরো অনেকে আমাদের সাথে এসে যুক্ত হয়েছেন যেমন ধরেন ইমরান বিন বসির উনি যুক্ত হয়েছেন এবং ওনার সাথে আরেকজন বন্ধু আছেন ওনারা দুইজন মিলে এখন করছেন এইভাবে আমরা ধীরে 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 আমরা হয়তো খুবই অল্প সংখ্যক মানুষের সমৃদ্ধ করে যাচ্ছে আস্তে আস্তে সমৃদ্ধ করে যাচ্ছি এবং এখন আমি দেখতে পাচ্ছি যে প্রথম দিকে যেই পরিমানে আহ মারাত্মক রকমের গালিগালাজ আমি শুনতাম প্রথম দিকে যখন আমরা শুরু করেছিলাম তখন যদি আমি জাস্ট লিখতাম যে আমি ধর্মে বিশ্বাস করি না এটা যদি কোথাও লিখতাম তাহলে শেষ হয়ে যেত মানে গালিগালাজের মানে সে ভয়ঙ্কর ভয়ঙ্কর গালিগালাজ শুরু হয়ে যেত কিন্তু এখন দেখতে পাচ্ছি যে এই পরিস্থিতিটা একটু বদলাচ্ছে এবং প্রচুর পরিমাণে মানুষ আমাদের লেখাগুলো পড়ছে আমাদের জিনিসগুলো আসলে বোঝার চেষ্টা করছে যে আসলে এরা কি বলতেছে আমরা একটু শুনে দেখি এখন এমন কি আসাদ ভাই আমাদের এই যে দীর্ঘদিনের কাজের কারণে যেই ঘটনাগুলো ঘটেছে এই জিনিসগুলা বলা দরকার যে গত কয়েকদিন আগে একজন আমার সাথে লাইভে যুক্ত হয়েছিলেন তিনি লাইভে যুক্ত হয়ে বলছিলেন এই ঘটনাটা আমাকে গত লাইভেই আমি খুবই মারাত্মকভাবে চমকে গেছি এই ঘটনাটা তো অভিজিৎ রায়ের হত্যাকারী হ্যাঁ একজন সে আমাকে বললেন যে আহ অভিজিৎ রায়ের হত্যাকারীদের মধ্যে যে গ্রুপটা ছিল সেই গ্রুপের একজন সদস্য ছিল সে সে এখন বাইরের দেশে চলে গেছেন এবং আমি ওনাকে বারবার বললাম যে আমাকে একটা মেল করেন আমাকে একটা মেল করেন আপনার সাথে আমার একটু কথা আছে কিন্তু উনি আর আমাকে মেলটা করলেন না উনি যদি আমার এই আমাদের এই ভিডিওটা দেখেন তাহলে ওনাকে আবারও একবার অনুরোধ করব যে উনি যেন আমাকে একটা মেল করেন আমি কিছুক্ষণের জন্য হলে ওনার সাথে একটু কথা বলতে চাই তো সেই ব্যক্তি আমাদের সাথে আমার সাথে যুক্ত হয়ে বলছিলেন যে ওনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয় না একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে উনি পড়তেন ঢাকা বিশ্ববিদ্যালয় কিনা সেটা আমাকে বলেন নাই একটা পাবলিক বিশ্ববিদ্যালয় পড়তেন এবং সেই বিশ্ববিদ্যালয়ের যে মসজিদ সেই মসজিদে উনি খুদ্ শুনতেন সেইখান থেকে ওনার শুরুটা হয়েছে এবং এই খুদ্ শুনতে শুনতে এইগুলার সাথে মিশতে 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 একটা সময় তারা সেই যে দলটা সেই দলটা ঠিক করেছে যে তারা ইসলামের পক্ষে ইসলামকে রক্ষা করার জন্য কিছু নাস্তিকদেরকে হত্যা করবে এবং অভিজিৎ রায়কে হত্যা করার জন্য সে সে ওই টিমের ভিতরে ছিল তো আমি কি আসবে এটা দেখাবো আমি আমি আমাকে আমার এক বন্ধু দিয়েছিলেন ওই ক্লিপটা হ্যাঁ অন্য একটা কোন একটা চ্যানেল আপলোড করা হচ্ছে আমি কি এটা দেখাবো তিন চার মিনিটের বোধ হয় কথা বলতে দেখেন দেখেন আচ্ছা দর্শক আমি চেষ্টা করছি আমি আমি নিজে ওইটা দেখে আসি ভাই থমকে গেছি আমি ভেবেছিলাম আপনার সাথে এই বিষয় নিয়ে একটু কথা বলবো যে এটা কবের মানে এখানে যেহেতু তারিখ নাই দেওয়া ছিল না আচ্ছা আমি একটু শুনি হ্যাঁ বলেন ভালো আছি একটু জোরে বলতে হবে ভাই একটু জোরে বলেন শোনা যাচ্ছে না ভাই শোনা যায় না আপনার কথা হ্যালো শোনা যাচ্ছে না ভাই একটু জোরে বলতে হবে জোরে বলতে হবে একটু হ্যালো হ্যাঁ বলেন জোরে বলেন হ্যাঁ বলতেছি যে ভাই আমার নাম না আমার নাম অন্য কিছু আমি আসলে একটা অ্যাপোলজি থেকে আপনার এই লাইভে যুক্ত হওয়া আসলে আমি এখন দেশের বাইরে আছি আসি দেশে কারণটা হচ্ছে আমার অ্যাপোলজির কারণটা হচ্ছে যে অভিজিৎ চাই যখন এক্সিকিউটিভ করা হয়েছিল আমি সেই টিম মেম্বারের মধ্যে ছিলাম এই বিষয়টা আসলে আমার কাছে এখন অনেক পেন দেয় কেননা তখন আমি আসলে বুঝতাম না মেন্টালিটিটা ওইভাবে গ্রো আপ করেনি ভাই আপনি আমাকে একটু একটা মেইল করবেন info@sangshoy.com এ এখানে একটা মেইল করবেন ভাই অবশ্যই হ্যাঁ আমি আসলে আমার ফ্যামিলি মেম্বার এখনো তেমন কোনো মেটা ডিটেইলস আপনি যদি একটু এনসিওর করতে পারেন যে আমার আসলে নাম বা কোনো কিছু প্রকাশ হবে না তাহলে আমি আপনাকে এটা করতে না কোনো কিছু প্রকাশ হবে না আপনি জাস্ট আমাকে একটা মেইল করবেন কারণ আপনার কাছ থেকে আমি পুরো পুরো জিনিসটা জানতে চাই ডিটেইলসে জানতে চাই আচ্ছা ঠিক আছে আমি আমি একটা জিনিস জিজ্ঞেস করতে আপনাদের ভাই একটা মানুষকে খুন করার আগে কি ভাই আপনাদের হাত একটু কাঁপে নাই আসলে চিন্তা করেন যে ভাই একজন আমি হত্যা করতে যাচ্ছি একজনকে আমি অ্যাসাসিন করতে যাচ্ছি যার সাথে আমার পার্সোনাল কোনো ধরনের কোনো যে আমার কোনো ধরনের কোনো ক্ষতি করেনি পার্সোনাল তাকে আপনি মানে হত্যা করবেন আপনি মানে আপনার আদার হাত কাঁপ একবার চিন্তা করেন না যে জিনিসটা কি ভালো না খারাপ না কি ভাবে নাই কখনো ভাই আমরা আসলে তখন আমি আমি পার্সোনালি বলতে পারি আদার সামনে যে সাতজন মেম্বার ছিলাম এটা জানি না আমি পার্সোনালি বলতে পারি আমার তখন আসলে কাজ করে নেয় আমরা আসলে টোটালি মোটিভেটেড ছিলাম আমরা এক জায়গায় আসলে এইটা মোটিভেটেড করে নিয়েই আমাদের যা হয়েছিল আমরা আসলে ওইভাবে চিন্তা ভাবনা করে কিন্তু পরবর্তীতে যখন দেশের বাইরে আসছি বা এইটা আসলে আমার ফ্যামিলির কারণে বাইরে আসছি বা তারা হায়ার স্ট্যাটাসের জন্য আমাকে পাঠাইছে তারপরে আসলে আমার এই ধ্যান ধারণা পাইছে যে আসলে এইটা আসলে লাইফ না আচ্ছা আমি আসলে বেশি কথা বলতে চাই না আপনারা থাকেন তাই আমি আসি ভাই অবশ্যই আপনাকে মিল করবো আপনি যেহেতু আপনার এশিয়া করছেন আমি মেল করবো অবশ্যই ভাই আপনার সমস্ত তথ্য গোপন রেখে আমি আপনার সাথে একটু কথা বলতে চাই যে পুরো ঘটনাটা আমি আপনার কাছ থেকে জানতে চাই যে আপনারা কিভাবে এই জিনিসগুলা শুরু হইলো কিভাবে আপনার শুরুটা হইলো কিভাবে অন্য কোনো কিছু না জাস্ট এটা জানার জন্য কারণ আমাদের এই জিনিসগুলা রেকর্ড থাকা দরকার যে এই জিনিসগুলা ইসলামিস্টরা এই জিনিসগুলা যে মানুষকে কনভিন্স করে একটা জঙ্গিবাদের পথে নিয়ে যায় আমি আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করতে চাই যদি রহিম ভাই যদি আপনার কমফর্ট জোনে থাকে তাহলে উত্তরটা দেন যদি আপনার ফ্যামিলি প্রবলেম না হয় আপনারা বলেন টিম মেম্বারের সাতজনের মতো ছিলেন আপনাদের কি আহ সাতজন মিলে ডিসন নিয়েছিলেন নাকি আপনাদেরকে কোনো কারো কারো নাম বলতে হবে না

এখান থেকে আমার ইউনিভার্সিটি এর খুতবাতে হ্যাঁ জি জি হ্যাঁ সেখান থেকে আমার আসলে এই সার্কেলের সাথে অ্যাটাচ বা পরিচয় আমাদের কিছু ফান্ডিংও দিতে হয়েছে তাদের এটা অংশ কিছু মানে তখন আমাদের যে টিউশন করে বা এটা করে এটা আসলে তো আমাদের হ্যাঁ একজন মেন্টর ছিল আমি আসলে নাম এখন এই করতে যাচ্ছি কারণ সে এখনো বাংলাদেশে একটা ভালো অবস্থানে আছে হ্যাঁ এর বেশি আসলে আমি এখন বলতে যাচ্ছি না ভালো থাকবেন ঠিক আছে রহিম ভাই আপনি চলে গেল তো রহিম আসিফ ভাই আপনার ওই লাইভ থেকে সম্ভবত এই ক্লিপটা অন্য কেউ আপলোড করেছিলেন আমি শুনে শোনার পরে কি বলি আমি দুই তিনটা জিনিস যুক্ত করে ভাই আমার তো আমি তো সেই এই জগতের লোক না আপনারা ব্লগে যখন লিখে ফাটাই ফেলতেছেন তখন আমি পাঠক মাত্র মাঝে মাঝে দু একটা কমেন্ট করতাম এমন কি আপনাদের কমেন্ট যুদ্ধও দেখতাম মজাই লাগতো কখনো জীবনে ভাবি নাই যে এই ধর্ম ধর্মকেন্দ্রিক কথাবার্তা বলতে হবে আমার অভিজিৎ রায়ের হত্যার পরে এর আগেও একের পর এক ব্লগার হত্যা হচ্ছে হচ্ছে খারাপ লাগছিল তাদেরকে অত ভালোভাবে চিনতাম না বা তাদের যে আইডি ছিল এগুলোর মধ্যে যে তখন আমার দেশ পত্রিকার যে তাদের যে মানে মিথ্যাচার নোংরামি সবকিছু মিলে বিরক্ত হত্যার পরে আমার মনে যে না আমার কিছু করা উচিত তা আমি তো ভালো ব্লগ লিখতে পারি না কিছুই লিখতে পারি না তো সেইখান থেকে আমার এখন আরেকটা মানুষ এই যে এই একটা মানুষ সে নিজে অভিজিৎ রায়ের হত্যার সাথে যুক্ত ছিল এখন সে অ্যাপোলজি করতেছে যে না তার এটা অন্যায় হয়েছে ভুল হয়েছে আসিফ ভাই আপনি ওই ব্যক্তিকে একটু যদি মেসেজ রাখেন যে তিনি আমি আশা করি তিনি ইমেল করবেন তিনি যদি শোনেন এবং তার পদক্ষেপ আমাদের এই চিন্তাটাকে অনেক পরিশুদ্ধ করতে পারে আমাদের আসলে এতগুলো রক্ত ঝরেছে এতগুলো মানুষের প্রাণ গেছে আমরা যে প্রতিশোধ নিচ্ছি তা তো নয় কিন্তু এত প্রাণ যাওয়ার পরে আমরা কিন্তু অকুত ভয় আমাদের উপরে সোশ্যাল মিডিয়া এটা কইসে আমাদের পরিবার এমন কিছু বাদ রাখে নাই তারা তারপরেও কিন্তু এখন মেন স্ট্রিম বলতে গেলে সোশ্যাল মিডিয়া আমাদের বড় একটা ভূমিকা আছে তিনি যদি আমাদের এই সত্যগুলো জানান তাহলে বোধ আমরা সমুলে না পারলে অনেক বড় একটা আমাদের উপকার হবে আসি ভাই আপনি তার উদ্দেশ্যে যদি আরো বিস্তারিতভাবে বলেন